blo অফিসারদের কাজ বাড়ল, নির্বাচন কমিশনের নয়া নির্দেশ। আরও কি কি করতে হবে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সহ দেশের মোট 12টি রাজ্যে চলছে SIR প্রক্রিয়া, আর বুথ স্তরে এই কাজটি করছেন blo অফিসাররা। গত 12ই নভেম্বর 2025 তারিখে পশ্চিমবঙ্গ সরকারের চিফ ইলেকটোরাল অফিসারের দপ্তর থেকে রাজ্যের প্রাইমারি এবং হাই স্কুলের জেলা পরিদর্শকদের অর্থাৎ ডিআইয়ের কাছে একটি অত্যন্ত জরুরি নির্দেশে ইমেল এসেছে, যেখানে SIR এর কাজে নিযুক্ত সকল আধিকারিক থেকে বুথ লেভেল অফিসারদের দায়িত্ব ও কাজের সীমা স্পষ্টভাবে লিখিত রয়েছে, যার ফলে একদিকে ফর্ম জমা ও তোলার কাজে সাথে অ্যাপ ও এন্ট্রির সমস্যার মধ্যে আবার নতুন দায়িত্বে কার্যত দিশেহারা শিক্ষক শিক্ষিকারা। ESI new guideline for BLO officers for SIR। নির্বাচন কমিশনের সাম্প্রতিক ঘোষণা অনুসারে blo শিক্ষকদের SIR এর কাজের সুবিধার্থে আগামী 31শে জানুয়ারি 2026 পর্যন্ত অন ডিউটি দেওয়া হয়েছে। আর তার সাথে এই সমস্ত শিক্ষকদের স্কুল থেকে যেন স্কুলে আসতে বাধ্য না করে সেটাও এসআইদের দেখতে বলা হয়েছে। এটি মূলত ভোটার তালিকার বিশেষ সংশোধনের অংশ, যা 4ই নভেম্বর 2025 থেকে শুরু হয়েছে। গত 12ই নভেম্বর প্রধান নির্বাচন অফিসারের অফিস থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে, যার ফলে শিক্ষকরা স্কুলের ছুটির সময়ও নির্বাচন তালিকা সংশোধনের কাজে ব্যস্ত থাকবেন। এই সময়কালে ভোটারদের তথ্য সংগ্রহ এবং যাচাইয়ের উপর জোর দেওয়া হয়েছে। ফলে স্কুলের বার্ষিক পরীক্ষার মধ্যেই শিক্ষকদের জন্য বাড়তি চাপ বাড়ল। ভোটার তালিকা সংশোধনে বাড়ি বাড়ি যেতে হবে। SIR 2026-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো ঘরে ঘরে সার্ভে করা এবং আদেও সেই ভোটারের অস্তিত্ব আছে কিনা সেটা পরীক্ষা করা। কিন্তু অনেক জায়গায় থেকে অভিযোগ আসছে blo অফিসাররা বাড়ি বাড়ি যাচ্ছেন না। কমিশনারের নিয়ম অনুযায়ী প্রত্যেক ভোটারদের বাড়িতে যেতে হবে। ভোটাররা ফর্ম পূরণ করতে না পারলে তাদেরকে বুঝিয়ে দিতে হবে। অনুপস্থিত ভোটারদের জন্য নোটিশ জারি করতে হবে এবং ফর্ম সংগ্রহের ম্যানুয়াল রেকর্ড রাখতে হবে। এছাড়া blo অ্যাপে সব তথ্য আপডেট করা বাধ্যতামূলক, যার মধ্যে ফটো আপলোডও অন্তর্ভুক্ত। তবে প্রশ্ন উঠছে এই ভোটারের বাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে কিভাবে যাচাই করতে হবে আর নোটিশই বা কার কাছে দেবে? ফর্ম জমা দেওয়ার পর কি করতে হবে? SIR ফর্ম নেওয়া এবং আপডেটের পরও কিন্তু কাজ শেষ হচ্ছে না। ড্রাফট রোল প্রকাশের পর 9 ডিসেম্বর 2025 থেকে 8ই জানুয়ারি 2026 পর্যন্ত দাবি আপত্তির পর্যায় চলবে। এই সময় blo অফিসারকে ভোটারদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে হবে এবং সমস্যা সমাধান করতে হবে। তারপর 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত শুনানি এবং যাচাইয়ের কাজে অফিসে উপস্থিত হয়ে করতে হবে। এই পর্যায়ে অফিস টাইমের বাইরেও কাজ করার প্রয়োজন হতে পারে। স্কুল ছুটি থাকলেও SIR এর কাজে তাদের নিযুক্ত থাকতে হবে। বাধ্যতামূলক ফটো যাচাই। নির্বাচন কমিশনের সর্বশেষ নির্দেশনা অনুযায়ী ফটো যাচাইয়ের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। ভোটারদের দেওয়া ফটো যদি অস্পষ্ট বা মুখ স্পষ্ট না হয়, তাহলে বাড়িতে গিয়ে অ্যাপ দিয়ে নতুন ছবি তুলতে হবে। ডিসেম্বরের পর থেকে এআই সফটওয়্যার ব্যবহার করে নকল বা ডুপ্লিকেট ফটো শনাক্ত করা হবে। ফটোর সত্যতা নিশ্চিত করা blo অফিসারদের দায়িত্ব। তাই কেউ যেন ভুল ফটো না দেয় সেটি দেখতে হবে, অন্যথায় শাস্তির সম্ভাবনা আছে। এই ব্যবস্থা নকল ভোটার প্রতিরোধে সাহায্য করবে। blo অ্যাপের প্রচুর সার্ভার সমস্যা। এত কম সময়ে কাজের মধ্যে blo অফিসারদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো blo অ্যাপে প্রচুর সার্ভার সমস্যা। এইরকম অ্যাপ দিয়ে এক মাসের মধ্যে কিভাবে প্রত্যেকে 1200 এর বেশি ভোটারের তথ্য আপডেট করবেন, সেই চিন্তায় ঘুম ছুটছে অনেকেই। অনেকেই সারাদিন এলাকায় কাজ করে রাতভর অ্যাপে এন্ট্রি করছেন। যদি গভীর রাতে সার্ভারটা একটু ভালো পাওয়া যায়, তবে রাতেও বারবার লগ আউট হয়ে যাচ্ছে, দিনে বারবার আপডেট আসছে, এক এক সময়ে এক এক রকম অপশন দেখাচ্ছে, কখনো ডেটা দেখাচ্ছে, কখনো ডেটা দেখা যাচ্ছে না, কখনো স্ক্যান হচ্ছে, কখনো তালিকা থাকা ভোটার কেউ নাম্বার নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। আর 2002 সালের ভোটার তালিকার এন্ট্রিতে প্রচুর নাম বানান ভুল বা অসম্পূর্ণ ডেটা আপলোড হয়েছে, যেটি ম্যাপিং করতে আরও বিভ্রান্তি হচ্ছে। এক কথায় এত বড় গুরুত্বপূর্ণ একটি কাজে এই ধরনের অপেশাদারি অ্যাপ ম্যানেজমেন্ট দিয়ে কাজ করানো প্রায় 80,000 blo অফিসারদের আরও সমস্যায় ফেলে দিয়েছে। আর সব কিছুর মধ্যে এত তাড়াহুড়ো কি সত্যিই প্রয়োজন ছিল, প্রশ্ন উঠছে সামাজিক মাধ্যমে। সবশেষে সাধারণ মানুষের স্বার্থে এই SIR প্রক্রিয়া সাধারণ মানুষ থেকে নির্বাচনের কাজে যুক্ত সকলের প্রচেষ্টায় এই ভোটার তালিকা নির্ভুল হবে এবং নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ করা সম্ভব। তাই দেশের প্রতিটি নাগরিকদের এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াই কাম্য। নির্বাচন তালিকা সংশোধন সংক্রান্ত যে কোনো সমস্যায় কমিশনের সাথে যোগাযোগ করুন। এইভাবে সবাই মিলে গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যায়।